দুঃখজনক একটা ঘটনার সামনে এসে হয়েছি যে আমাদের সরকার জুলাই অভ্যুত্থানের ফলে যে সরকার কায়েম হয়েছে আমাদের সরকার হওয়ার পরেও আজকে নয় মাস পরে গণহত্যাকারী আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে আমাদেরকে মাঠে নামতে হচ্ছে অত্যন্ত লজ্জাজনক যারা আমরা মাঠে দুই হাজারের উপর শহীদকে সাহায্য পালন করতে দেখেছি যারা আমরা দেখেছি হেলিকপ্টার থেকে গুলিবর্ষণের দৃশ্য যারা আমরা দেখেছি নির্বিচারে গুলি করে কিভাবে আমাদের ভাই বোনদেরকে শহীদ করা হয়েছে যারা আমরা

এটা আমরা থাকতে বাংলাদেশে রাজনীতি করতে পারবে না আমাদের লাশের উপর দিয়ে আওয়ামী লীগকে রাজনীতি করতে হবে আমরা বলতে চাই বুকে

বেঁচে থাকতে আমাদের রাজনীতি বাংলাদেশে করতে পারবে না ইনশাআল্লাহ আমাদের